আলোর পথ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় আলোর পথের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, অনেক সময় দেখা যায় মুয়াজ্জিনের সুমধুর কণ্ঠস্বরের আজান ভেসে আসে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। তখন আকাশের দিকে মুখ করে কুকুরগুলো ঘেউ ঘেউ করে ডেকে ওঠে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, কুকুরগুলো আজান শোনা মাত্রই এত উচ্চস্বরে কেন ডাকে? এছাড়াও অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, রাতে কুকুরগুলো কেন ডাকে? কেননা আমরা অনেক সময় দেখি যে মধ্যরাতে বা রাতের যে কোনো সময়ে হঠাৎ দেখা যায় যে কুকুরগুলো আকাশের দিকে এমনভাবে তাকিয়ে আছে যেন কোনো কিছু দেখছে। সেদিকে তাকিয়ে কুকুরগুলো কান্নার মতো শব্দ করছে। চলুন এর কারণগুলো আমরা হাদিসের আলোকে জেনে নিই। বিষয়টি সম্পর্কে জানলে সত্যি আপনি অবাক হবেন যে রাতে কুকুর কেন কাঁদে বা কেন ডাকে। রাতের বেলা কুকুর ঘেউ ঘেউ করে এ বিষয়ে হাদিসে এসেছে, জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাত্রিবেলা তোমরা যখন কুকুরের ঘেউ ঘেউ শব্দ এবং কান্নার শব্দ অথবা গাধার ডাক শুনতে পাও, তখন আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো, কারণ এরা এমন কিছু দেখতে পায় যা তোমরা দেখতে পাও না। রাতের বেলা তোমরা আল্লাহর নাম স্মরণ করে ঘরের দরজাসমূহ বন্ধ করো, কারণ আল্লাহর নাম স্মরণ করে বন্ধকৃত দরজা শয়তান খুলতে পারে না। তোমরা কলসিগুলোর মুখ ঢেকে দাও, মশকের অর্থাৎ চামড়ার তৈরি পানির পাত্র মুখ বেঁধে দাও এবং পাত্রগুলো উপর করে রেখে দাও। আবু দাউদ হাদিস নম্বর এক হাজার দুইশত ছেচল্লিশ। সুপ্রিয় দর্শক, তাহলে হাদিস দ্বারা বুঝতে পারলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুকুর যা দেখতে পায় মানুষ তা দেখতে পায় না, কুকুর শয়তানকে দেখতে পায়। এজন্যই পরক্ষণেই বলেছেন, অবশ্যই রাত্রেবেলা তোমাদের দরজাসমূহ বন্ধ করে দাও। বিসমিল্লাহ বলে এর অর্থ হচ্ছে কুকুর তখনই ডাকে যখন সে শয়তানকে দেখতে পায়, বা এমনও হতে পারে যে কোনো ব্যক্তির কবরের আযাব হতে থাকলেও কুকুর দেখতে পায় ও শুনতে পায়। আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বোবা জীব জন্তু পশু পাখি কবরের আযাব দেখতেও শুনতে পারে। তাই বন্ধুরা, আমরা রাতে যখন কুকুরের ডাক শুনব তখন আমরা পড়ব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রিয় দর্শক মণ্ডলী, আজ আপনাদের জন্য কুকুর বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করব। আমাদের দেশে যত জানোয়ার আছে তার মধ্যে নিকৃষ্ট মানের জানোয়ার হচ্ছে কুকুর আর শুকুর। আমরা তো কুকুর দেখলেই লাথি দিয়ে দূরে সরিয়ে দেই এবং তাদের দেখলেই জুতা ছুঁড়ে মারতে ইচ্ছে করে। অথচ কুকুরের একটি ইতিহাস আছে যা হায়াতুল হাইবার নামক কিতাবে লেখা হয়েছে। আল্লাহর একজন বান্দা একদিন কোথাও যাওয়ার উদ্দেশ্যে রওনা হলেন।
যেতে যেতে কিছু দূর যাওয়ার পর সে ব্যক্তি পথের ধারে একটি সুউচ্চ ভবন দেখতে পেলেন, যা সে কখনোই দেখেননি। অনেক পুরাতন একটি বিল্ডিং, যা প্রায় দুই থেকে চার শত বছর আগের। আমাদের দেশের প্রতিটি মানুষেরই সবকিছুতেই নতুন পছন্দ। আমরা সবাই জুতা বা কাপড় কিনতে গেলে আমরা আগে জিজ্ঞেস করি নতুন কি এসেছে, কিন্তু স্মৃতির অ্যালবামে কেউ নতুন কিছু রাখে না, মানুষ পুরাতনটাই রাখে। তো সেই ব্যক্তিটি পুরাতন বিল্ডিংটাকে ঘুরে ঘুরে দেখতে লাগলো। হঠাৎ তার চোখে পড়ল একটি শিলালিপির দিকে, যেখানে খোদাই করে লেখা আছে এই বিল্ডিং তৈরির ইতিহাস জানতে হলে অমুক গ্রামে যেতে হবে। এটি দেখে সেই ব্যক্তির মনে কৌতূহল আরো বৃদ্ধি পেল। সে উক্ত গ্রামের খোঁজে যেতে যেতে দুই তিন কিলোমিটার চলে গেল। তারপর একটি গ্রামের কাছে গিয়ে একজন ব্যক্তিকে গ্রামের নাম জিজ্ঞাসা করল এবং শিলালিপিতে লেখা গ্রামের সাথে মিলে গেল। তারপর আল্লাহর সেই বান্দা লোকটি থেকে পুরাতন সেই বিল্ডিং এর ইতিহাস জানতে চাইল। লোকটি বললেন, জন্মের পর থেকেই সবাই এভাবে বিল্ডিংটি দেখেছে, এর ইতিহাস সম্পর্কে কারোই সুস্পষ্ট কিছুই জানা নেই। এমনকি আরো কিছু সংখ্যক মানুষকে জিজ্ঞেস করা হলো এবং তারাও একই কথা বললেন। তারপর সেই ব্যক্তি মন খারাপ করে চলে আসছিল এবং ভাবছিল, খোদাই করে কি তাহলে মিথ্যা কথা লেখা আছে? ভাবতে ভাবতে যখন গ্রামের শেষ প্রান্তে চলে আসলো, তখন তিনি একজন বৃদ্ধাকে দেখতে পেলেন। বয়সের ভারে বৃদ্ধার মাথা তিনটে হয়ে গেছে, অর্থাৎ বয়সের ভারে ঝুঁকে বসে থাকতে থাকতে হাঁটুসহ তিনটা মাথা মনে হয়। এখনকার যুগে এই সকল বৃদ্ধাদের খুব একটা দেখা যায় না, কারণ এখন মানুষ পঁয়ত্রিশ থেকে ষাট বছরের মধ্যে ডিজিটাল যুগে ডিজিটাল প্রযুক্তির মাধ্যমেই বেশি মারা যায়। যেমন স্বামী স্ত্রী থেকে পানি চাইলেন, স্ত্রী পানি নিয়ে আসতে আসতে শোনা যায় বাইক অ্যাক্সিডেন্টে স্বামী আর দুনিয়াতে নেই। আর আগের যুগের বৃদ্ধা মানুষ অসুস্থ সাত আট দিন পর্যন্ত বিছানায় থেকে মারা যাবে যাবে বলতে বলতেও আরো দুই থেকে তিন ঘন্টা বেঁচে থাকত। যাই হোক, সবই আল্লাহর হুকুম। তখন কেউ পানি দিত, কেউ দুধ দিত, কেউ ক্ষমা চাওয়ার সুযোগ পেত। তাছাড়া ক্ষমা চাওয়াটা একটি ভালো পদ্ধতি, কিন্তু হঠাৎ মৃত্যু ভালো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ মৃত্যু থেকে আল্লাহর কাছে পানা চেয়েছেন। তো যাই হোক, আল্লাহর সেই বান্দা বৃদ্ধার কাছে গেল এবং জিজ্ঞেস করল, এই গ্রামের নামটি কি এটা? উত্তরে বৃদ্ধা বললেন, হ্যাঁ, কিন্তু তুমি কোথায় থেকে জানো এবং তুমি কোথায় থাকো? উত্তরে ব্যক্তিটি বললেন, আমার বাড়ি অনেক দূর, আমি অমুক রাস্তায় সেই মাথায় একটি বিল্ডিং দেখতে পেলাম, যেখানে লেখা ছিল বিল্ডিংয়ের ইতিহাস জানতে হলে এই গ্রামে আসতে। কিন্তু প্রায় চল্লিশ জনকে জিজ্ঞেস করলাম, কেউ জানে না। বৃদ্ধা লোকটি মুচকি হাসি দিয়ে বললেন, তুমি কাদের জিজ্ঞাসা করেছ? উত্তরে ব্যক্তিটি বললেন, যুবকদের। বৃদ্ধা বললেন, তারা কিভাবে বলবে? আমার বয়স দুইশো বছর পার হয়ে গেছে, আমি তো নিজেই বিল্ডিংয়ের তৈরি দেখিনি, শুনেছি আমার দাদার কাছে। বৃদ্ধার কথা শুনে যুবকের মনে স্বস্তি ফিরে আসলো। যুবক ইতিহাস জানতে চাইলে বৃদ্ধা তাকে কাছে টেনে নিয়ে বলতে লাগলেন, এই রাস্তা দিয়ে আসার সময় যত গ্রাম, মহল্লা, জমি জামা তুমি দেখছ, সব জমি জামার মালিক ছিল একজন জমিদার। সেই জমিদারের অনেক চাকর বাকর ছিল, খাদেমের কোনো অভাব ছিল না। তবে জমিদারের স্মরণীয় বস্তুর ভিতর ছিল একটি পালিত কুকুর। কুকুরটি জমিদারকে সাংঘাতিক মহাব্বত করত। এক মুহূর্তের জন্য কুকুর জমিদারকে ছেড়ে যেত না। জমিদার যখন গোসল করত তখন কুকুরটি জমিদারের কাপড় পাহারা দিত। জমিদার যখন বাথরুমে যেত কুকুরটি বাথরুমের দরজার সামনে দাঁড়িয়ে থাকত এবং জমিদার যখন ঘুমাতে যেত তখন কুকুরটি তার ঘরের আশপাশ পাহারা দিত। একদিন জমিদারের এক ভিআইপি মহলে যাওয়ার কথা। জমিদার চিন্তা করতে লাগলেন, কুকুরটি আমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না, আমি ভিআইপি মহলে যাব, কুকুরটি আমার সাথে গেলে আমার মান সম্মান থাকবে না। এই জন্য সে বুদ্ধি করে একটি ঘরের ভিতরে ঢুকলো। কুকুর তার সাথে সাথে ঘরে ঢুকে গেলে চাকরদের বলে সেই ঘরের দরজা বন্ধ করে দিল এবং তারপর কুকুরের গলায় শিকল লাগিয়ে দেওয়া হলো এবং শক্ত পিলারের সাথে বেঁধে রাখা হলো। তারপর জমিদার বাবুর্চিকে বলল, আমি এক ভিআইপি মিটিংয়ে যাচ্ছি এবং আমি বাহিরে খাবার পছন্দ করি না, তাই আমার